এই যে ওয়াও, এই ড্রেসটা দেখেন কত সুন্দর এবং অস্থির একটা কালেকশন, অস্থির একটা ড্রেস। যার যেই ড্রেসটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমরা ড্রেস দিয়ে থাকি, আমাদের কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হয় না, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হয় না। ড্রেস দেখে শুনে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনারা ড্রেস পারচেস করবেন। ওড়নাটা দেখেন যে এত গর্জিয়াস, এত সুন্দর একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্কের ভিতর, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এত সুন্দর এবং এত গর্জিয়াস একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1580 টাকা। 1580 টাকায় এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে ড্রেস অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? সো বডি থাকবে একদম ফ্রি সাইজ, লং থাকবে 46 থেকে 48। সো কোনো সমস্যা নাই, আমাদের কাছে অর্ডারটা ডান করে ফেলুন। একদম রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। চমৎকার একটা ড্রেস।